মহান পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় এই সুন্দর সময়ে, তা হলো যে বিশুদ্ধ ঈশ্বরে বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করো। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানেরা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। গীত সংহিতা তার একান্ন অধ্যায় দশ পদ। হে ঈশ্বর, আমাতে বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করো, আমার অন্তরে সুস্থির আত্মাকে নূতন করিয়া দাও। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গীয় পিতা, পবিত্রময় ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। প্রভু গো, প্রত্যেকটা সময়ের মতো আজকে আবার এই সুন্দর একটি সময় দিয়েছ, আর এই সময় তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই প্রভু গো, এবং তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা। প্রার্থনা করি প্রভু গো, এই সময় তোমার সেই মধুর বাণী শোনার সুযোগ করে দিয়েছ, আর সেই বাণীর মধ্য দিয়ে প্রভু যে বিষয় বলেছ যে বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করো, আর সেই বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টির জন্য প্রভু গো কী কী আমাদের জীবনে থাকা দরকার আছে, কেমন আমাদের হওয়া দরকার আছে, সে বিষয়গুলো প্রভু তোমার বাক্য দ্বারা আমাদেরকে বুঝতে সাহায্য করো। আমাদের জীবনে তুমি কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করো। এই বিশুদ্ধ অন্তঃকরণ বলতে আমাদের হৃদয়টাকে পিতা ঈশ্বর বলছেন যে বিশুদ্ধতায় যেন আমরা তৈরি করি, পবিত্রতায় আমরা রাখি, এবং আমরা এই অন্তঃকরণকে আমরা শুচি আমরা করি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন এই অন্তঃকরণকে বিশুদ্ধতায় সৃষ্টি করার বিষয় কেন পিতা ঈশ্বর তিনি বলেন? কারণ ঈশ্বর তিনি পবিত্রময় ঈশ্বর, এবং আমাদের হৃদয়কে আমরা যদি পবিত্রতায় আনি, আমাদের হৃদয়কে যদি আমরা শুচিশুদ্ধ করি, পিতা ঈশ্বর আমাদের হৃদয়ে তিনি আসতে চান, কথা বলতে চান। বলছে আমার অন্তরে সুস্থির আত্মাকে নতুন করিয়া দাও। এবং আমাদের সে পিতা ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা করার দরকার আছে যে আমরা যেন আমাদের এই আমাদের অন্তরকে, হ্যাঁ অন্তরে সুস্থির আত্মাকে আমরা যেন নতুন পিতা ঈশ্বর করে, সে বিষয়ে যেন আমরা পিতা ঈশ্বরের কাছে আমরা প্রতিনিয়ত আমরা প্রার্থনা করি। কারণ আমাদের কার্যের দ্বারা সবসময় সম্ভব নয়, কিন্তু পিতা ঈশ্বর যদি আমাদের মনে কথা বলে কার্য করে, তাহলে বিশুদ্ধ অন্তঃকরণ এবং আমাদের সুস্থির আত্মাকে নতুন করে হ্যাঁ পিতা ঈশ্বর তিনি করতে পারেন। তাই পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেন, গীতসংহিতা আটাত্তর অধ্যায় আট পদ, যেন আপন পিতৃপুরুষদের আপন পিতৃপুরুষদের ন্যায় না হয়, যাহারা অবাধ্য ও বিদ্রোহী বংশ ছিল। সেই বংশ আপনাদের চিত্ত স্থির করে নাই, তাহাদের আত্মা ঈশ্বরের প্রতি বিশ্বস্ত ছিল না। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, আমাদের বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি, সুস্থির বিশুদ্ধ অন্তঃকরণ আমরা সৃষ্টি আমরা যে করব, বিশুদ্ধ অন্তঃকরণ আমাদের সৃষ্টি করতে গেলে আমাদের কেমন জীবন আমাদের থাকা দরকার আছে। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমাদেরকে বলেন যে যারা ঈশ্বরকে বিশ্বাস করতে এক সময় তারা অবাধ্য এবং বিদ্রোহী বংশ হয়েছিল। অর্থাৎ পিতা ঈশ্বর আমাদেরকে সেই মধ্য দিয়ে আমাদেরকে কি বলতে চান, আমরা বিশুদ্ধ অন্তঃকরণ হতে হলে আমাদেরকে বাধ্য আমাদেরকে হতে হবে, ঈশ্বরের বাধ্য হতে হবে। কার বাধ্য? মানুষের নয়, কিন্তু ঈশ্বরের বাধ্য আমাদেরকে হতে হবে, ঈশ্বরের বাক্যের বাধ্য আমাদের হতে হবে। এবং বলছে বিদ্রোহী বংশ ছিল, কিন্তু আমরা ঈশ্বরের পক্ষ, ঈশ্বরের নিজের বংশ আমাদের হওয়ার চেষ্টা করতে হবে। সে মধ্য দিয়ে আমরা আমাদের হৃদয়কে বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করতে পারি। এবং পিতা ঈশ্বর তিনি বলেন যে তাহাদের আত্মা ঈশ্বরের প্রতি বিশ্বস্ত ছিল না, কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যেন আমরা আমাদের আত্মাকে ঈশ্বরের উপর সমর্পিত করি। এবং দুই নম্বর হলো বিশ্বস্ত বা ফেথফুল যেন আমরা থাকি। আমাদের প্রত্যেক বিশ্বাসী জীবনে যে বিষয় সবথেকে গুরুত্বপূর্ণ, আমরা যেন ঈশ্বরের বাধ্য এবং বিশ্বস্ত আমরা থাকি, ফেথফুল যেন আমরা থাকি। যদি আমরা বিশ্বস্ত না থাকি তাহলে আমাদের অন্তঃকরণকে আমরা ঈশ্বরে যদি বিশ্বস্ত না থাকি, আমাদের অন্তঃকরণকে আমরা কখনো শুচিশুদ্ধ আমরা করতে পারছি না, আমাদের অন্তঃকরণকে নতুনভাবে আমরা বিশুদ্ধ করতে পারছি না, পবিত্রতায় আমরা আনতে পারছি না। তার কারণ হলো আমরা ঈশ্বরের বাধ্য যদি না থাকি, ঈশ্বরে আমরা যদি অবাধ্য হই, তাহলে আমরা বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করতে পারবো না, আমাদের হৃদয়কে নতুন করে আমরা তৈরি করতে পারবো না। যদি আমরা আমাদের জীবনকে ঈশ্বরের হাতে আমরা সমর্পিত না করি তাহলে কি হয়? তাহলে ঈশ্বর নিজের মতো করে আমাদের জীবনকে তিনি তৈরি করতে পারেন না। কিন্তু যখন আমরা ঈশ্বরের হস্তে আমাদের জীবনকে দিয়ে দিই স্ব ইচ্ছায়, ঈশ্বর তিনি সকলেই পারেন। কিন্তু আমরা যখন স্ব ইচ্ছায় ঈশ্বরের হস্তে আমাদের জীবনকে আমরা দিয়ে দিই, ঈশ্বর তিনি আমাদের জীবনকে হ্যাঁ তিনি নতুন করে আমাদের অন্তঃকরণকে বিশুদ্ধ করে তিনি সৃষ্টি করতে পারেন। Amen, hallelujah. সে বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, হালেলুয়া। এবং দুই নম্বর বিষয় পিতা ঈশ্বর তিনি বলেন, প্রেরিত তার এগারো অধ্যায় তেইশ পদ, তিনি উপস্থিত হইয়া ঈশ্বরের অনুগ্রহ দেখিয়া আনন্দ করিলেন, সকলকে আশ্বাস দিতে লাগিলেন যেন তাহারা হৃদয়ের একাগ্রতায় প্রভুতে স্থির থাকে। Amen, hallelujah. অর্থাৎ আমাদের বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করতে গেলে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন আমরা যেন একাগ্র হই। আমরা যতরা যতজন ঈশ্বর সন্তানেরা আমরা আছি, যারা আমরা প্রভু যিশুকে বিশ্বাস করছি, আমাদের মধ্যে একাগ্র আমাদের আনতে হবে। যখন আমরা একাগ্র আমরা আনতে পারবো, আমাদের মধ্যে বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি হয় এবং ঈশ্বরে স্থির থাকতে হবে। যদি আমরা স্থির থাকি, আমরা ঈশ্বরে বিশুদ্ধ অন্তঃকরণ আমরা সৃষ্টি করতে পারি। তিন নম্বর বিষয় কলসীয় তিন অধ্যায় দশ পদ, এবং সেই নতুন মনুষ্যকে পরিধান করিয়াছ, যে আপন সৃষ্টিকর্তার প্রতিমূর্তি অনুসারে তত্ত্বজ্ঞানের নিমিত্ত নূতনীকৃত হইতেছে। আমেন। এবং বিশুদ্ধ অন্তঃকরণ আমাদের সৃষ্টি করতে গেলে কি করতে হবে? আমাদেরকে ঈশ্বরকে, আমাদের প্রভু যিশুকে আমাদেরকে পরিধান করতে হবে। এবং যখন আমরা পরিধান করব, তার মতো করে আমাদের চিন্তাশীল জীবন থাকবে, তখন আমাদের বিশুদ্ধ অন্তঃকরণ আমাদের তৈরি হয়। পিতা ঈশ্বর আমাদেরকে সে বিষয়ে বলেন এবং শেষে আপনাদেরকে উৎসাহিত করতে চাই। তিত তার তিন অধ্যায় পাঁচ পদে পিতা ঈশ্বর বলেন, তখন তিনি আমাদের কৃত ধর্ম কর্মহেতু নয়, কিন্তু আপনার দয়ানুসারে পুনর্জন্মের স্নান পবিত্র আত্মার নূতনীকরণ দ্বারা আমাদিগকে পরিত্রাণ করিলেন। Amen, hallelujah. অর্থাৎ আমরা বিশুদ্ধ অন্তঃকরণ আমরা কিভাবে আমরা পেতে পারি? ঈশ্বরের দয়া আমাদের দরকার আছে। যখন আমরা ঈশ্বরেরকে পরিধান করি, ঈশ্বরের আমরা স্থির থাকি, ঈশ্বরে বিশ্বস্ত থাকি, ঈশ্বরে বাধ্য থাকি, তখন ঈশ্বর তিনি বলছেন যে তার দয়া আমাদের জীবনে দেন এবং পুনর্জন্মের স্নান পবিত্র আত্মার নূতনীকরণ দ্বারা আমাদেরকে পরিত্রাণ করেন। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আসুন আমরা ঈশ্বরের বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করি। ঈশ্বর যে বিষয়গুলো আমাদের বাক্যের দ্বারা বলেছে সে মধ্যে দিয়ে ঈশ্বর তিনি আমাদেরকে দয়া করবেন, আশীর্বাদযুক্ত করবেন। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।